ডিয়ার স্টুডেন্ট, শুধুমাত্র এই টেকনিকটা যদি ফলো করতে পারো, তাহলে তুমি অ্যাডজেক্টিভকে পানি বানিয়ে ফেলতে পারবে এবং তুমি গান গাবে পানি পানি পানি, অ্যাডজেক্টিভ হচ্ছে পানি। তুমি যদি অ্যাডজেক্টিভ ভুলে যাও তাহলে অ্যাডজেক্টিভ তোমাকে কখনোই ভুলবে না। জাস্ট এই টেকনিকটা ফলো করো। এই টেকনিকটা হচ্ছে কোনো একটা ওয়ার্ডের শেষে যদি তুমি দেখো, কোনো একটা ওয়ার্ডের শেষে তুমি দেখো যে টিভ আছে, টিভ টিভ আছে, TIV আছে, অথবা SIV সিভ আছে, অথবা SSIV সিভ আছে, অথবা ফুল আছে, অথবা আস আছে, OUS আস, ক্লিয়ার? এরপরে লাইক আছে, অথবা লেস আছে, অথবা এইবল আছে, অথবা সাম আছে, অথবা আরই আছে, ARY, অথবা আন্ট আছে, অথবা এন্ট আছে, অথবা ইডি থাকে, তাহলে সেটি কি হবে? সেটি অ্যাডজেক্টিভ হয়ে যাবে। এরপরে দেখো কোনো ওয়ার্ডের সাথে যদি ISS অর্থাৎ ইস থাকে তাহলে সেটি অ্যাডজেক্টিভ হয়ে যাবে, এবং কোনো ওয়ার্ডের সাথে যদি টিক থাকে তাহলে সেটিও অ্যাডজেক্টিভ হয়ে যাবে। একটু কষ্ট করে যদি তুমি এই ওয়ার্ডগুলো একটু মনে রাখতে পারো তাহলে তুমি অ্যাডজেক্টিভ দেখলেই চিনতে পারবে, ক্লিয়ার? এবার জাস্ট এই ওয়ার্ডগুলো দেখো, এই ওয়ার্ডগুলো এখানে বোর্ডে যে ওয়ার্ডগুলো লেখা আছে এগুলো প্রত্যেকটাই হচ্ছে অ্যাডজেক্টিভ, ক্লিয়ার? তাহলে দেখো পসেসিভ, এরপর হচ্ছে creative, diplomatic, historical, legal, populous, fantastic, miserable, compliant, beautiful, compulsive, awesome, useless, useful, productive. Dear students, just এই ক্লাসটি যদি দেখো তাহলে তুমি অ্যাডজেক্টিভ দেখলেই চিনতে পারবে, তুমি ওয়ার্ডটা দেখলেই বুঝতে পারবে কোনটা অ্যাডজেক্টিভ কোনটা অ্যাডজেক্টিভ নয়। ডিয়ার স্টুডেন্টস, এই ক্লাসটি যদি ভালো লাগে তাহলে বেশি বেশি শেয়ার করতে হবে। That mean যত বেশি শেয়ার তত বেশি কেয়ার। দেখা হবে অন্য আরও একটি ক্লাসে। Best of luck.